আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারাও যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। মন থেকে চেষ্টা করলে আগানো যায়। সবাই চলে এসো লাইভে। সবাইকে অনেক অনেক স্বাগতম এবং ধন্যবাদ। একটু কমেন্ট করবেন সবাই যারা যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে একটু জানাবেন। লাইক দিয়ে আবার তুলে নিলেন কে? হাই হ্যালো, কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া একটু জানাবেন।
হাই হ্যালো, সবাই একটু জানাবেন কে কোথা থেকে আছেন, একটু জানাবেন। আর একটা লাইক দিয়ে কে তুলে নিলেন, এমনটা করবেন না কেউ। যারাই যুক্ত হয়েছেন একটু লাইক দিবেন। উপরে যারা আছেন সবাই একটু নিচে নেমে কমেন্ট করেন, কে কোথা থেকে একটু পরিচয়টা জানাবেন। লাইভ শেয়ার একটু বাংলায় কমেন্ট করবেন। হ্যাঁ, একটু একটা লাইক দেন যারা যারা যুক্ত হয়েছেন। লাইক না দিলে লাইভ সরে না। কমেন্টটা ডিলিট করে দিলেন কেন? করতে পারিনি সেজন্য। এ কোন ছেঁচড়াটা যুক্ত হয়েছে রে? ছেঁচড়াটা তো আমার বইন আসলে হয়, তাছাড়া তো আর কোন ছেঁচড়া হয় না। সবাই কমেন্ট করবেন যারা যারা উপরে রয়েছেন, ভাই বোন যা আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। হাই হ্যালো, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সবাই হাই হ্যালো দিচ্ছেন, হাই হ্যালো একটু জানাবেন কে কোথা থেকে আছেন, পরিচয় দিয়ে একটু কমেন্ট করবেন, সবাইকে বলছি।
লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে thank you. সবাই একটু কমেন্ট করবেন, উপরে যারা আছেন নিচে নেমে। কে কে আছেন লাইভে একটু সাড়া দেবেন। আছেন তো অনেকেই, কিন্তু কমেন্ট নাই কেন? কমেন্ট করেন যারা যারা আছেন। হ্যালো আপু, আমার কমেন্টটা পড়েন। কোথায় আপনার কমেন্ট? তো একটাই। কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সবাই একটু লাইক করে দিয়ে কমেন্ট করেন, কে কোথা থেকে আছেন। হ্যালো আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। কোথা থেকে যুক্ত হয়েছিলেন আপনি একটু জানাবেন।
আমি ভালো আছি, আপনি কি খাওয়া দাওয়া করেছেন আপু? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি আপু। আপনি খাওয়া দাওয়া করেছেন?